আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে ইফতার আসছিল। তো ইফতার যেহেতু আসছে, তো ইফতার তো প্রথমে সবাইকে দিতে হবে, তারপরে না নিজে খেতে হবে। তো প্রথমে আমি আসলে সবাইকে দিয়ে দিচ্ছি, আমাদের যারা প্রতিবেশী ছিলেন, আত্মীয় স্বজন ছিলেন তাদেরকে। তো না দিয়ে তো কাউকে খাওয়া যায় না, এগুলা তো আসলে এত খাবার একসাথে কিভাবে খাওয়া যাবে, তো সবাইকে দিয়েই খেতে হয়। তো আসলে আমি সবগুলা বেটে দিয়েছিলাম। তো তারপরে নিজে আমাদের ঘরের জন্য খাবারগুলো রেডি করলাম টেবিলের মধ্যে। তো এই মুরগির মাংসের ভুনা আর ডিম, আর ছিল গরুর মাংসের ভুনা, আর ছিল শামি কাবাব, খেজুর আর পেঁয়াজু, জিলাপি, আর ছিল ওয়াটারমেলন আর ছোলা। তো অনেক ভালো লেগেছে যারা ছিলেন, অনেককে আমরা দাওয়াতও করেছিলাম, তারাও আসছেন। তো যেহেতু অনেকের অনেক সময় ফেস দেখানো যায় না, তাই আসলে ভিডিওর মধ্যে কারো ফেস আমি দেখাইনি, তাই খাবারের ভিডিওগুলোই দেখালাম। তো এখানে অনেকে এসে বলতে পারেন যে আবার এত খাবার দেখানোর কি, যেহেতু আমি ব্লগ করি তাই আসলে খাবারগুলো দেখানো, তো আর কিছুই না। যেহেতু প্রতিদিনকেই আমি একটা না একটা ভিডিও আপলোড করে ছাড়ি, তো তাই আসলে ভিডিও করা। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। এই তো খাবারগুলা এখনও আজান হয় নাই, কিন্তু আমি যেহেতু কাজ করতেছি এক এক করে সবগুলা রেডি করে আবারও এনেছি। তো গত বছর আমার ফুফু ছিলেন, এই বছর নাই, তবে এবছর ফুফু চলে গেছেন লন্ডনে। তো অনেকে অনেক মিস করতেছি, ফুফু অনেক খুশি হন আসলে এই খাবার দাবারের ভিডিওগুলো দেখেন, অবশ্য অনেক দূর থেকে আমার ভিডিওগুলো দেখেন। তো আসলে যারা বলেন যে তোমার এগুলা দেখি আমার খুবই ভালো লাগে শুনলে, আর তো ওনার জন্য আসলে স্পেশালি করা ভিডিওটা আজকে ওনার জন্য স্পেশালি করা। আমি এত ওই লং করে ভিডিও করতাম না। তো সবাই বলতে আমার ঘরে সবাই বলতেছেন যে ভিডিও করার জন্য, তো আমার আব্বা সাধারণত বলেন না ভিডিও করার জন্য। তো আমি তো আসলে অনেক কি বলবো একটা ভিডিও পাগল মানুষ, যার জন্য যেখানেই যাই এখানেই ভিডিও করি, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, যার কারণে আসলে ভিডিও করা। তো এই তো ফুফুকে দেখানোর জন্য আরও করেছি।
যদি আমার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিবেন। এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।